বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত করে সংলগ্ন এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে শুরু করে মে মাসের কুড়ি তারিখ এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে তথা জাতিকাদের ঘিরে বিশেষ অলৌকিক পরিবর্তন লাভগুলি কিন্তু এবার থেকে জীবনে ঘটবে। সেহেতু আপনাদের রাশি সাপেক্ষে বিশেষ বিশেষভাবে কিন্তু গোলযোগ সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন গ্রহ নক্ষত্রের বলয় এবং গোচর পাশাপাশি অবস্থান কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে, যার দরুন পরিধি অনুসারে এবং গ্রহগতির গোচর এবং অবস্থান অনুসারে কিন্তু আপনাদের ভাগ্যে এবার থেকে অলৌকিক ঘটনাগুলি ঘটবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যেই সকল পরিবর্তনগুলি একান্তই আপনারা জীবনে প্রাপ্তি করতে চাইছিলেন, যেই সকল পরিবর্তন এবং আপনারা যেই সকল সময়কাল জীবনে প্রাপ্তি করতে চেয়েছিলেন সেই সকল সময়কাল আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। বৃত্তান্ত জীবনকালে আপনারা কিন্তু খুব সহজেই এগিয়ে যেতে পারবেন পরিপূর্ণতা লাভ করে। সেহেতু বন্ধুরা, আপনারা যে নিজেদের কাছের লোকেদের কাছ থেকে লাঞ্ছনা, প্রতারণা, মতবাদ এবং নানান রকম দুর্মুহূর্ত এবং তিক্ততাগুলি যেগুলি প্রাপ্তি করে চলছিলেন, পাশাপাশি যে কাজকর্মেই যাচ্ছেন সে কাজকর্মেই অসফলতা প্রাপ্তি এবং আপনাদের যেন আর্থিক বিপর্যস্ততা অর্থাৎ আর্থিক ব্যয় এবং খরচাপাতি যেন চারিদিক থেকে আপনাদের ঘিরে ধরেছে। তো এই যে সকল প্রকার যে তিক্ততা এবং এই সকল প্রকার যে দুর্মুহূর্ত, এগুলি কিন্তু পূর্ণ স্তরে আপনাদের জীবন থেকে কিন্তু বিলিয়ে যাবে, অর্থাৎ আপনাদের জীবন থেকে কিন্তু দূরীভূত হবে। বৃত্তান্ত এই জীবনকালে কিন্তু আপনারা যথাযথভাবে এই সময়ের ন্যায় বিভিন্ন গ্রহগতির গোচর এবং অবস্থানের প্রভাবের উপর ভিত্তি করে কিন্তু বৃত্তান্ত এই জীবনের সুপরিণতিগুলি এবার থেকে লক্ষ্য করতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, আপনারা যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে সুপরিণতি আনতে চলেছে। এছাড়াও বন্ধুরা, সর্বোপরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র এপ্রিল এবং মে এই দুই সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, যেহেতু সময়টা খুবই মূল্যবান এবং যেহেতু দুর্লভভাবে আপনাদের রাশির সাপেক্ষে এবার থেকে অলৌকিক ঘটনাগুলি বিদ্যমান জীবনে ঘটবে, সেহেতু আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনারা অনেকটাই কিন্তু আপনাদের আপনারা উপকৃত লাভ হবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ সময়ের যথা কিন্তু যথাযথভাবে মূল্যবোধ বজায় থাকবে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখেও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত জীবনের কালে আপনারা কিন্তু যথাযথভাবে শুভ পরিণতিগুলি লক্ষ্য করবেন। এবার থেকে জীবনে নানান রকম দুর্মুহূর্ত এবং তিক্ততাগুলি দূরীভূত হবে। এছাড়াও ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুগত করে সমন্বয় এপ্রিল মাসের সতেরো তারিখের সুবাদে এবং মে মাসের কুড়ি তারিখ এই সময়কালের সুবাদে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে এক বিশেষ গোলযোগ সান্নিধ্য ঘটবে। সেহেতু বৃত্তান্ত জীবনে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু সূর্য এবং বিশেষত বুধের গোচরের প্রভাবে কিন্তু বৌদ্ধাদিত্য রাজযোগ সৃষ্টি হবে। বৌদ্ধাদিত্য সময়কালের ন্যায় কিন্তু আপনারা জীবনে অপ্রত্যাশিতভাবে আপনাদের কর্মস্থ স্থল থেকে আপনাদের উন্নতি কিন্তু যথাযথভাবে চোখে পড়বে। বৃত্তান্ত জীবনে আপনারা আর্থিক উন্নতি ব্যবধানে কিন্তু এগিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু গোচর করবে পঞ্চম ঘরে কিন্তু থাকছে শনি, আপনাদের রাশি থেকে কিন্তু সপ্তম ঘরে থাকবে রবি এবং সূর্যের গোচর। পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু গোচর করবে, অর্থাৎ এপ্রিল মাসের শুরু থেকেই কিন্তু, অর্থাৎ এপ্রিল মাসের সুবাদে এবং মে মাসের দু তারিখ অর্থাৎ দু থেকে তিন তারিখ অবধি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে গোচর করবে শুক্রের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন, সেটা থাকছে নবম ঘরে। তো এই যে বিভিন্ন গ্রহ নক্ষত্রের ক্ষেত্র সমারোহ অর্থাৎ বিশেষ যে স্থান অবস্থান সংযোজন, এগুলি কিন্তু বৃত্তান্তই জীবনে সুপরিণতি আনবেই আনবে। সেহেতু আপনারা জীবনে কিন্তু এবার যথাযথভাবে এগিয়ে যেতে বা যে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন, পাশাপাশি উন্নতির চাবিকাঠিটুকু আপনারা সেগুলি কিন্তু জীবনে প্রাপ্তি করিয়ে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, আপনাদের পারিবারিক জীবন অনুসারে যেই সকল বাধা বিপত্তি অবক্ষয় লক্ষ্য করা গিয়েছিল, সেক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি তিক্ততা দূরীভূত হবে। আপনাদের সাথে আপনাদের পারিবারিক সম্প্রদায়ের অর্থাৎ আপনাদের সাথে পারিবারিক অন্যান্য ব্যক্তিসমূহের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। বৃত্তান্ত জীবনকালে আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যেতে পারবেন।
পাশাপাশি বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনারা যথাযথভাবে প্রত্যেকটা দায় দায়িত্ব এবং পিতামাতার নির্দেশিকা যথাযথভাবে কিন্তু পালন করে চলতে পারবেন। তাছাড়াও সামাজিকতার দিক থেকে কিন্তু উন্নয়ন বৃদ্ধি বৃদ্ধি তথা বিশেষত না সুনাম বৃদ্ধি করে চলাটাও কিন্তু অনেকটা সহজলভ্য হয়ে উঠবে। তবে বন্ধুরা, বন্ধুবান্ধব এবং পাড়া প্রতিবেশীদের থেকে কিছু আশা প্রত্যাশা ঘিরে চলা কিন্তু খুব একটা মঙ্গলজনক প্রভাব ফেলবে না। পাশাপাশি আপনাদের পর পরিবর্তীকালের অর্থাৎ পরবর্তীকালের কোনো প্ল্যান এবং পরিকল্পনা নিয়ে কারোর সাথে কোনো রকম কোনো আলোচনা করবেন না এবং কারোর সাথে শেয়ার করতে যাবেন না। এতে কিন্তু আপনাদের বিপদ বাড়তে পারে এবং আপনাদের কাছের মানুষগুলো কিন্তু আবারও আপনাদের সুযোগের সদ্ব্যবহার করতে দিতে পারে। এছাড়াও বন্ধুরা, অতি অবশ্যই আপনারা প্রত্যেকটা দিক সচরাচর আপনারা লক্ষ্য নজর করে চলুন, সাবধানের ব্যবধানে চলুন। পাশাপাশি আপনাদের দাম্পত্য জীবন অনুগত করে যে সকল বাধা বিপত্তি অবক্ষয় লক্ষ্য করা গিয়েছিল, মঙ্গলের মাঙ্গলিক পরিদর্শন কিন্তু বৃত্তান্তই পরিবর্তন আনবে। সেক্ষেত্রে অতি অবশ্যই নিজেদের প্রতি লক্ষ্য নজর রেখে চলুন এবং প্রত্যেকটা দায় দায়িত্ব আপনাদের বৈবাহিক জীবনের প্রতিপালন করে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অতি অবশ্যই এক অপরের প্রতি বিশ্বাস এবং ভরসা বজায় রেখে চলুন, কারণ সম্পর্ক বিশ্বাস ছাড়া কিন্তু টিকে না। অর্থাৎ সম্পর্কই হচ্ছে টিকিয়ে রাখার ক্ষেত্রে হচ্ছে বিশ্বাস একমাত্র চাবিকাঠি। তো সেক্ষেত্রে বিশ্বাস যদি ঠিক থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু সম্পর্ক মলিন হবেই হবে। তো সেহেতু অতি অবশ্যই বিশ্বাস বজায় রাখুন। গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু সুপরিণতিগুলি এবার আপনাদের জীবনে আনবে। তাছাড়াও নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা দুর্লভ এবং দুষ্প্রাপ্য হবে। অবিবাহিত জাতক জাতিকাগণ, আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনারা সুসংবাদ পেতে চলেছেন। এবার থেকে আপনারা ভাগ্যের সহায়তা বৃত্তান্ত জীবনে প্রাপ্তি ঘটাতে পারবেন। এছাড়াও স্বপ্নকে বাস্তবায়িত করে তোলার স্বার্থে কিন্তু আপনারা সঠিক পথে অগ্রগামী হয়ে উঠতে পারবেন। এছাড়াও বন্ধুরা, অবশ্যই আপনাদের বিশেষত শিক্ষা সন্নিহিত বিষয় কিন্তু বিশেষ লক্ষ্য নজর করে চলতে হবে এবং স্বাস্থ্যের দিকেও। সেক্ষেত্রে শিক্ষা সন্নিহিত পরিচর্যাগত দিকে কিন্তু বৃত্তান্তই আপনাদের অর্থাৎ যেনারা শিক্ষার্থীরা রয়েছেন প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা, পাশাপাশি বিদেশ বিভাগের ক্ষেত্রে টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই চ্যালেঞ্জিং হতে চলেছে। নানান রকম দিক থেকে আপনাদেরকে কিন্তু বিপর্যস্ত করে তুললেও কিন্তু বন্ধুরা, বিশেষত শুক্রের প্রভাব এবং শনির গুরুত্বপূর্ণ মার্ক কিন্তু আপনাদেরকে কিন্তু নানান দিক থেকে উদ্ধার করবে। তো তবে সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা নিজেদের দিক থেকেও আপনারা অতি অবশ্যই পড়াশোনার দিকে বিশেষ মনোনিবেশ রেখে চলুন। যতই পরিস্থিতি কঠোর হোক না কেন লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান এবং বিশেষত আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের গুরু অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের নির্দেশিকা প্রতিপালন করুন এবং আপনার গৃহস্থ সম্প্রদায়, পিতামাতা এবং অন্যান্য সম্প্রদায়ের একান্তই উপদেশগুলি মান্য করুন। পাশাপাশি বন্ধুরা, আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও কিন্তু উত্তীর্ণ লাভ হতে পারেন। সেক্ষেত্রে বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে দুর্লভ এবং দুষ্প্রাপ্য হবে।
তো সেক্ষেত্রে আপনারা একান্তই কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন শিল্প জগতের ন্যায়। এছাড়াও আপনাদের যেনারা বিশেষত শিক্ষার্থীরা রয়েছেন, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের স্বাস্থ্য প্রভাবে কিন্তু বিশেষ শুভ প্রভাব ফেলবে শুক্রের শৈরী প্রভাব। সেহেতু আপনাদের যে কোনো পুরনো রোগের আক্রান্ত রোগীরা যেনারা রয়েছেন, কোনো গুপ্ত রোগে যেনারা আক্রান্ত রয়েছেন, অবশ্যই আপনারা শারীরিক দিকে বিশেষ লক্ষ্য নজর রেখে চলুন। একান্তই শরীরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলুন। পাশাপাশি সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, ডাক্তারি পরামর্শ একান্তই প্রয়োজন। তো সেক্ষেত্রে বন্ধুরা এই সকল দিক মেনে চলুন এবং বিশেষত দেখবেন কিছুটা সাময়িক পরিমাণ হলেও কিন্তু শুক্রের প্রভাবে শুভ পরিবর্তনগুলি অনুভব করবেন। তবে মাঝে সাঝে আপনাদের অর্থাৎ বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বাতজনিত সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, এমনকি হাতে পায়ে ব্যথা, ছোটোখাটো সমস্যা কিন্তু পরিধি লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো চিন্তা কিন্তু থাকছে না। অবশ্যই আগে থেকে ডাক্তারি পরামর্শ এনে চলুন এবং ওষুধপত্র এনে রাখুন, পরবর্তীকালে জানে যাতে কোনো রকম কোনো অসুবিধায় না পড়েন আপনারা। তাছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে বলুন, আপনাদের সন্তানদের ক্ষেত্রে বলুন, জ্বর, সর্দি, কাশি সম ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝের মধ্যে লক্ষ্য করা যাবে। তবে সে বিষয়ে অতি অবশ্যই সময়ের সাথে সাথে কিন্তু সেগুলো বিলুপ্ত হয়ে যাবে এবং ভয়ের কোনো কিন্তু কারণ থাকছে না। তাছাড়াও অতি অবশ্যই সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলুন, কারোর সঙ্গে কোনো রকম কোনো অহেতুক ঝামেলায় তর্ক বিতর্কে জড়াবেন না। পাশাপাশি অতি অবশ্যই আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। পারিবারিক সুসম্প্রদায়ের সাথে আপনারা ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তোলার মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা আপনাদের অর্থনৈতিক দিকের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা লটারি ফাটকার দিক থেকে সাময়িক পরিমাণ অর্থপ্রাপ্তি করতে পারে। সেহেতু ভাবনা চিন্তা করে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সেই সকল দিকে পদক্ষেপ নিলেই আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হয়ে উঠবে। আপনারা অবশ্যই শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলুন। এছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো কাজে এবার থেকে কিন্তু উন্নতি লাভ করতে পারেন। সেহেতু আপনাদের ব্যবসা এবং বিজনেসের সূত্রে কিন্তু বিদেশ ভ্রমণ করতে দেখা যাবে। পাশাপাশি বিশেষ কিছু পরিধি গঠনের উন্নয়নের স্বার্থে কিন্তু যথাযথভাবে আপনারা কোনো অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকে শুভ পরামর্শগুলি পেতে চলেছেন, যার দরুন ব্যবসা এবং বিজনেসের পরিধিকে কিন্তু আপনারা একান্তই বৃদ্ধি করে তুলতে পারবেন। জীবনে কিন্তু আর্থিক লাভ ব্যাপকভাবে কিন্তু আপনারা করতে চলেছেন এই সময়কালের ন্যায়। তবে অবশ্যই আপনারা নিজেদেরকে ইমপ্রুভ করে চলার চেষ্টা করুন সর্বক্ষণে এবং উন্নত মানের কিছু প্রচেষ্টা চালিয়ে যান জীবনে। এছাড়া বন্ধুরা অতি অবশ্যই অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে দায় দায়িত্বের পাশাপাশি কিন্তু কাজের চাপ বৃদ্ধি পাবে। তবে অবশ্যই শনি এবং শুক্রের মার্গ পরিদর্শনের কারণে এবং বৌদ্ধাদিত্য রাজযোগের কারণে কিন্তু আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা টাস্ক এবং প্রত্যেকটা আপনাদের কাজের সিস্টেমকে কিন্তু আপনারা পুনর্গঠন করতে পারবেন এবং সময় সাপেক্ষে প্রত্যেকটি লক্ষ্য পূরণ এবং লক্ষ্যভেদ করে চলতে পারবেন।
তাছাড়াও আপনাদের পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে অংশীদারি ব্যবস্থাপনায় যথাযথভাবে কিন্তু আপনাদের নিজের দায় দায়িত্ব নিজেদেরকে প্রতিপালন করতে হবে। সেক্ষেত্রে পরনির্ভরশীল হবেন না, অন্যের প্রতি নির্ভরযোগ্য হয়ে কোনো দায় দায়িত্ব ছেড়ে দেবেন না, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিপদ বৃদ্ধি পেতে পারে এবং বৃত্তান্তই কিন্তু প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে উঠতে পারেন খুব সহজেই। সেই সেক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব নিজেরাই প্রতিপালন করুন, পরনির্ভরশীল হবেন না। এছাড়াও আপনারা যথাযথভাবে লক্ষ্য স্থির রেখে আগে থেকে এই পরিকল্পনা মাফিক, টার্গেট মাফিক এগিয়ে যান জীবনে। তো তার পাশাপাশি বন্ধুরা, আর্থিক ঋণের জালের থেকেও কিন্তু বেরিয়ে আসার প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলি আপনারা পাচ্ছেন। পাশাপাশি আপনাদের আয়ের ভাগটা কিন্তু অনেকটাই বৃদ্ধি হবে, অর্থাৎ সাংসারিক জীবনে কিন্তু আয়ের পরিমাত্রা বৃদ্ধি পাবে একান্তই, পাশাপাশি ব্যয়ের ভাগটা কিন্তু অনেকটাই কমিয়ে গিয়ে চলতে পারবেন। তো বন্ধুরা, একান্তই আপনারা চেষ্টা করুন প্রত্যেকটা শুভ কাজ শুরু করার পূর্বে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলার, গুরুজনদের আশীর্বাদ নিয়ে, তাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু তাতে অনেকটাই মঙ্গলজনক হয়ে উঠবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই এপ্রিল এবং মে মাসের শুরুতে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং গঠন লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হলুদ এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বৃত্তান্ত সময়কাল আপনাদের অনেকটাই সুপরিগঠিতভাবে অতিবাহিত হবে। বৃত্তান্ত জীবনকালে আপনারা সাফল্যের সীমায় পৌঁছাতে পারবেন। পাশাপাশি ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক। এপ্রিল এবং মে সমন্বয় সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।